সবকিছু একবারে হয় না। একটা সোনার হাঁস, একটা হাঁস সোনার ডিম দেয়। তা সোনার ডিম দেয় বলে আপনি যদি সব সোনার ডিম একদিনই পেতে চান, তো হাঁসটাই তো মরে গেল, তা ডিমটা পাবেন কোত্থেকে, সোনার ডিমটা? ওই ধৈর্য তো ধরতে হবে। তারাপীঠ যান, ঘুরে আসুন, দেখে আসুন। তারকেশ্বর যান, কঙ্কালীতলা যান, নন্দিনেশ্বর যান, ফুলেশ্বর যান, নলাটেশ্বরী যান, জল্পেশ মন্দির যান, মদনমোহন মন্দির যান, শিবযজ্ঞ যান। আমি বাইরের মেয়ে, আমি বাংলার মুখ্যমন্ত্রী, আমি বাইরের মেয়ে। আর তুই ব্যাটা হরিদাস কাশির ছেলে কি করে বেড়াস? তুই নন্দীগ্রামের ছেলে হলি কবে? তুই কবে হলি নন্দীগ্রামের ভূমিপুত্র ভাই? তোর তো এটা ভূমিও নয়, জমিও নয়, তুই তো দালালি করে গেছিস। সিপিএম এর সাথে মনে হয় সিপিএম এর দালালি করেছিস, বিজেপির সাথে বিজেপির দালালি করেছিস। কি দিইনি তোকে? ইরিগেশন মিনিস্টার করেছি, তোকে ট্রান্সপোর্ট মিনিস্টার করেছি, তোকে এনভায়রনমেন্ট মিনিস্টার করেছি।
কাজী নজরুল লিখেছিলেন, মোরা একই বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, একজন তার নয়নমণি আর একজন তার প্রাণ।
সবাই জিতেছ, ইন্ডিভিজুয়াল মানুষের এত উপকার করা হয়েছে, তোমাদের লজ্জা করে না যে এই টাকাগুলো আসবে কোত্থেকে? তোমার আইডিয়া আছে লক্ষ্মী ভান্ডারে কত কোটি টাকা যাচ্ছে, কত হাজার কোটি টাকা? সেটাও তো গভর্নমেন্টের প্রোগ্রাম, সবই চাই।